Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম একটা বড় vlog নিয়ে। তো চলো আজকে হচ্ছে সানডে আর আমি এখন যাচ্ছি বাজারে। আর আমাদের বাড়িতে কারা এসেছে জানো তো? একজন নেই, একজন আছে, এই যে তনু এসেছে আর হচ্ছে তানিয়া এসেছে। তো চলো আমি তনু আর মা মিলে যাচ্ছি, এই যে হচ্ছে মা। তো আমরা তিনজনে মিলে এখন যাব হচ্ছে বাজারে। তো আজকে যেসব রান্না বান্না হবে নিজেরা মিলে করব, তো সেইগুলো হচ্ছে বাজার করতে যাচ্ছি। তো চলো তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো চলে এসেছি বাজারে, আর আসার পথে দিদিদের সাথেও দেখা হয়ে গেল, ওরা আমাদের বাড়িতেই আসছিল। তো ভাবলাম যে চল একসাথেই বাজার করা যাক। তো তারপরে সোনা হাই করলো, আর এদিকে দেখো তোমাদের বাজারটাকে দেখাচ্ছিলাম। তো বাজার করা হয়ে গেছে, এখন যা মুদিখানা দোকানে এসেছি, কিছু জিনিস নেওয়ার ছিল সেইগুলো নিয়ে নিলাম, নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো তনু বসে রয়েছে, সোনা দুষ্টুমি করছে, আর তানিয়াকে তখন দেখানো হয়নি, তানিয়াকেও দেখিয়ে দিলাম। আর রান্না করব কি, রান্না হচ্ছে আজকে হবে fried rice আর chilli chicken. তো আমি এখানে চিকেনটাকেই ম্যারিনেট করতে বসেছিলাম। প্রথমে আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি, তারপরে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেহেতু কালারের জন্য। তারপরে একটু টমেটো সস দিলাম, রেড চিলি সস দিলাম। আর এখানে একটা খুব বড় ভুল করে ফেলেছি, সয়া সসটা দেখো পুরো ঢেলে ফেলেছিলাম। তো যাই হোক সেটা পরে আর অসুবিধা হয়নি। এখানে 2 ঢাকনা আর কি ভিনিগার দিয়ে দিলাম। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি 2-3 মুঠো হয়তো একটু ময়দাও দিয়ে অ্যাড করেছিলাম এর সাথে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে তারপরে একটু ডিম দিয়ে, দুখানা ডিম আমি দিয়েছিলাম, দুখানা ডিম দিয়ে আমি এটাকে ভালো করে মেখে মোটামুটি আধা ঘন্টার জন্য এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি সেট হওয়ার জন্য। একটু নুনটাও দিয়ে দিলাম। তো দেখো ভালো করে এটাকে মেখে তো সেট করার জন্য ফ্রিজে তোমরা দিতে পারো, নর্মালও রাখতে পারো। আর তোমরা চাইলে এটা সঙ্গে সঙ্গেও আর কি, যদি টাইম না থাকে সঙ্গে সঙ্গেও এটা ভেজে নিতে পারো। তো তারপরে দেখো এদিকে দিদি পেঁয়াজ কাটছিল যেহেতু, তো এই জন্য পুরো কান্নাকাটি করে দিয়েছে। তো সেটাই আমি দেখাচ্ছিলাম যে দিকে তানিয়া তনু বসেছিল, আমরা সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। তারপরে দেখো অনেকক্ষণ বাদে দিদি পকোড়াগুলো ভাজছিল, আর আমাদেরও কয়েকটা খেতে দিয়েছে পকোড়া। তো একটু পকোড়া হচ্ছে একটু না টেস্ট করলে হয়। তো দেখো দেওয়ার সাথে সাথে সোনা হচ্ছে প্লেটটা টেনে নিল সস খাওয়ার জন্য। তারপরে আমিও একটুখানি টেস্ট করলাম, আর ভালোই হয়েছিল কিন্তু পকোড়াটা খেতে। আমি গেলাম উপরে ছাদে গুড্ডুকে নিয়ে স্নান করাতে, যেহেতু গরম পড়ে গেছে ওকে স্নান করাতে হবে, ওই জন্য ওকে একটু স্নান করিয়ে দিলাম। তো ও তো একটুও কথা শোনে না আমাকে, তাই জন্য বেল্টের সাহায্য নিতে হয়েছিল। তারপরে স্নান টান করলাম, করে ছাদে একটুখানি বসেছিলাম। আমাদের সবার স্নান করা হয়ে গেছে। আর চলো এবার নিচে যাব। নিচে এসে দেখি দিদির ফ্রাইড রাইসটাও রান্না করা হয়ে গেছে, তো সেটার ভিডিও আর নিতে পারিনি। তো এদিকে দুই একটা হাঁড়ি একটা গামলায় fried rice হয়ে গেছে, এদিকে দুটো গামলায় হচ্ছে চিলি চিকেনও হয়ে গেছে রেডি একদম।
তো এই হলো আজকে দুপুরের লাঞ্চ। আমি ওদের সার্ভ করছিলাম fried rice আর chilli chicken দিয়ে ওদেরকে আমি সার্ভ করছিলাম। তো ওরাও বলেছে যে খুব ভালো হয়েছে, যদিও আমি নিজে করিনি, এটা কিন্তু করেছে দিদি। তো দেখো আমরা তিনজনে তিনটে প্লেট সাজিয়ে বসে পড়েছি খেতে। তো তারপরে আর রাতের বেলা একটা অন্য ভিডিও শ্যুট করছিলাম, ওই জন্য আর এই ভিডিও vlogটা কন্টিনিউ করা হয়নি। তো চলো সকালবেলা vlogটা এন্ড করলাম। সকালবেলা তিনজনে 3 কাপ হচ্ছে দুধ চা নিয়ে বসে পড়েছি, সাথে বিস্কুট। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের পর্যন্ত এইটুকুনি, টাটা।